আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হচ্ছি, যেটা আপনাদেরকে অনেক কার্যকরী করবে, আপনাদের অনেক সহায়তা করবে জীবনে চলার পথে, হাঁটার পথে, জীবনে জীবনকে আলোকিত করতে, জীবনকে জীবনের সব পর্যায়ে আপনাকে সহযোগিতা করবে এই দোয়াটি। আমাদেরকে কবরে নিয়ে যেতেও সাহায্য করবে এই দোয়াটি। মুত্তাকি, আল্লাহ ভীরু, খোদা ভীরু হওয়াতেও এই দোয়াটি আপনাদেরকে সাহায্য সহযোগিতা অবশ্যই করবে। তো আসুন আমরা সবাই মিলে এই দোয়াটি বেশি বেশি পড়ি এবং মৃত্যুর ভয়াবহ কঠিন আযাব থেকে নিজে বাঁচি এবং অপরকে বাঁচানোর চেষ্টা করি। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। দোয়াটি আমি আবার আপনাদেরকে উদ্দেশ্যে বলে বলছি, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। দোয়াটির বাংলা উচ্চারণ আমি নিচে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা পড়ে নেবেন। এর অর্থ, হে আল্লাহ, আমরা আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দোজখের আযাব থেকে, আর আমরা আপনার নিকট আশ্রয় যাচ্ছি কবর আযাব থেকে, আর আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালের ফিতনা থেকে, এবং আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। এ প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের যেমন কোরআনের সূরা শিক্ষা দিতেন, তেমনি এই দোয়াও শিক্ষা দিতেন। তিনি বলতেন, বলো, হে আল্লাহ, আমরা আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দোজখের আযাব থেকে, আর আমরা আপনার নিকট আশ্রয় যাচ্ছি কবরের আযাব থেকে, আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালের ফিতনা থেকে, এবং আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। তো আজকের এটি নাসাই হাদিস পাঁচ হাজার পাঁচশো বারোতে এসেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।